আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে। আমি হাবিবুল্লাহ। আজকের ক্লাসে আমরা আলোচনা করব আমাদের ইজি ম্যাথ বইয়ের সতেরো অধ্যায়ের একটা সৃজনশীল, যেটি এসেছিল ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ সালে। এখানে আমরা দেখতে পাচ্ছি একটি গণসংখ্যা সারণী দেওয়া আছে, আর আমাদেরকে নির্ণয় করতে বলতেছে এই তিনটা প্রশ্ন। ক নাম্বার প্রশ্নটা উদ্দীপকের সাথে রিলেটেড না, ক নাম্বার প্রশ্নটা আমরা সমাধান করে ফেলি আগে। এখানে কয়েকটা সংখ্যা দিয়ে বলতেছে এদের মধ্যক নির্ণয় করো। তো খুবই সহজ, মধ্যক নির্ণয় করতে গেলে প্রথমে সংখ্যাগুলোকে সাজায় লিখতে হয় ছোট থেকে বড় আকারে। এই যে মানের ঊর্ধ্বক্রম অনুসারে, এটা মানে ছোট থেকে বড় আকারে সাজায় লিখতেছে। তো এখানে এই আট, চোদ্দ, এগারো, সতেরো, ছয়, সাত এটাকে সাজায় লিখলে হয় ছয়, সাত, আট, এগারো, চোদ্দ, সতেরো সাজায় লিখলাম। লিখার পর তোমাকে এখানে গুনতে হবে কয়টা সংখ্যা আছে, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, ছয়টা সংখ্যা আছে। এটাকে এন দিয়ে প্রকাশ করা হয়। এই যে মোট উপাত্ত সংখ্যা এন সমান ছয়। এবার এই ছয় জোড় না বিজোড়ে তোমাকে জানতে হবে, কারণ জোড় হইলে এক সূত্র হয়, বিজোড় হইলে আরেক সূত্র হয় মধ্যকের। তো এটা একটা জোড় সংখ্যা, আর জোড় হইলে মধ্যক নির্ণয়ের সূত্র হচ্ছে এন বাই টু তম পদ plus N by two plus one তম পদ ডিভাইডেড বাই টু। এটা হচ্ছে মধ্যক নির্ণয়ের সূত্র। এবার তুমি এন এর মানটা এখানে বসাই দিতে হবে। এন এর মান কত ভাইয়া? এন এর মান হচ্ছে এই যে ছয়, তার মানে সিক্স বাই টু তম পদ plus six by two plus one তম পদ ডিভাইডেড বাই টু। এখন ছয়কে দুই দিয়ে ভাগ করলে কত হয়? ছয়কে দুই দিয়ে ভাগ করলে হয় তিন, তার মানে তিনতম পদ প্লাস ছয়কে দুই দিয়ে ভাগ করলে হয় তিন, তিনের সাথে এক যোগ করলে চার, চারতম পদ ডিভাইডেড বাই টু। তার মানে এটা হচ্ছে আমাদের এতটুকু পর্যন্ত আসলো। এখন তিনতম পদের মান বসাই দিতে হবে। কোত্থেকে তিনতম পদের মান বসাবো? এখান থেকে এক, দুই, তিন এটাকে বসাবো না, আমরা যেটাকে সাজাই লিখলাম সেটা তিন নম্বর পদ হচ্ছে তিনতম পদ। তাহলে এক, দুই, তিন, এই তিনতম পদ হচ্ছে আট, আর চারতম পদ হচ্ছে এগারো। তার মানে তিনতম পদ হচ্ছে আট যোগ চারতম পদ হচ্ছে এগারো ভাগ দুই। আট আর এগারো যোগ করলে হয় উনিশ, উনিশকে যদি আমরা দুই দিয়ে ভাগ করি তাহলে আমাদের হয় নয় দশমিক পাঁচ। তার মানে আমাদের মধ্যকটা হচ্ছে নয় দশমিক পাঁচ। এই যে দেখো বইয়ের মধ্যে করা আছে, এই যে বইয়ের মধ্যে বাকি অংশ করা আছে, নয় দশমিক পাঁচ হচ্ছে মধ্যক। এবার আসো খ নাম্বার প্রশ্ন। খ নাম্বার প্রশ্নে বলা হচ্ছে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করো। অর্থাৎ এখানে আমাদের এই যে যে টেবিলটা দেওয়া আছে এটা থেকে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করতে হবে। তো সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করতে গেলে আমাদের যে কাজটা করতে হয় সেটা হচ্ছে টেবিলের মধ্যে আমরা যদি দেখি, এই টেবিলটার মধ্যে আমাদের দুইটা জিনিস তো প্রশ্নেই দেওয়া আছে। বলতো কি কি? একটা হচ্ছে শ্রেণী ব্যাপ্তি আর একটা হচ্ছে গণসংখ্যা। এই দুইটা জিনিস কিন্তু আমাদের প্রশ্নেই দেওয়া আছে, আর গণসংখ্যাকে এফ আই দিয়ে প্রকাশ করি। তো এই দুইটা জিনিস আমাদের প্রশ্নে দেওয়া আছে। আমাকে আরেকটা মান বের করতে হবে এখানে, সেটা হচ্ছে শ্রেণীর মধ্যমান, যেটাকে প্রকাশ করা হয় এক্স আই দ্বারা। এক্স আই দ্বারা আমরা শ্রেণীর মধ্যমানগুলোকে প্রকাশ করব। সব শ্রেণীর মধ্যমান আমাদের এখানে প্রকাশ করা হলো। এখন মধ্যমানগুলো আমরা লিখে ফেলবো। মধ্যমানগুলো কিভাবে লিখবো? মধ্যমানগুলো লেখার নিয়ম হচ্ছে যে কোনো শ্রেণীর নিম্নসীমা আর উচ্চসীমা যোগ করে দুই দিয়ে ভাগ। অর্থাৎ এই ছত্রিশ আর চল্লিশ যোগ করে দুই দিয়ে ভাগ। ছত্রিশ আর চল্লিশ যোগ করলে হয় ছিয়াত্তর, ছিয়াত্তরকে যদি দুই দিয়ে ভাগ করি তাহলে আটত্রিশ। একচল্লিশ আর পঁয়তাল্লিশ যোগ করলে হয় আমাদের ছিয়াশি, ছিয়াশিকে দুই দিয়ে ভাগ করলে হয় তেতাল্লিশ।
ছিচল্লিশ আর পঞ্চাশ যোগ করলে হবে ছিয়ানব্বই, ছিয়ানব্বইকে দুই দিয়ে ভাগ করলে হবে আটচল্লিশ। এইভাবে তোমাকে হচ্ছে সবগুলো শ্রেণীর মধ্যমান নির্ণয় করে নিতে হবে। ফাইন, শ্রেণীর মধ্যমান নির্ণয় করা হয়ে গেল। এখন তোমাকে যে কাজ করতে হবে, এই মধ্যমানগুলো থেকে যে কোনো একটা মধ্যমানকে তোমার আনুমানিক গড় বা অনুমিত গড় ধরে নিতে হবে, যে কোনো একটা মধ্যমানকে। এখন কোনটাকে আমি আনুমানিক গড় বা অনুমিত গড় ধরে নিব? এখানে যেই শ্রেণীতে গণসংখ্যা বেশি এবং মাঝামাঝিতে অবস্থান করতেছে এইরকম একটা মানকে তোমার আনুমানিক গড় ধরে নিতে হবে। এখানে দেখো গণসংখ্যা সবচেয়ে বেশি হচ্ছে এই যে এইখানে পনেরো, আর এই বরাবর যে এই আমাদের শ্রেণীর মধ্যমান আছে এই তিপ্পান্ন, এটাকে আমরা আনুমানিক গড় ধরে নিব, আর এটাকে প্রকাশ করা হয় ছোট হাতের এই চিহ্ন দ্বারা। তো তিপ্পান্নটাই হচ্ছে আমাদের আনুমানিক গড় বা হচ্ছে এ। এবার আসো, আনুমানিক গড় নির্ণয় করা শেষ, ধাপ বিচ্যুতি নির্ণয় করা শুরু করব। তো ধাপ বিচ্যুতি নির্ণয় করতে গেলে তুমি এই সূত্রটা ব্যবহার করতে পারো, X I minus A divided by H. এই এক্স আইটা কি হবে? এই এক্স আইটা হচ্ছে এই যে এই মানগুলো আটত্রিশ তেতাল্লিশ এই, আর এর মান কি? এর মান হচ্ছে তিপ্পান্ন। এইচ কি? এইচ হচ্ছে আমাদের এই যে কোনো শ্রেণীর নিম্নসীমা থেকে তার আগের শ্রেণীর নিম্নসীমা বিয়োগ করতে হবে। একচল্লিশ থেকে ছত্রিশ বিয়োগ করতে হবে, একচল্লিশ থেকে ছত্রিশ বিয়োগ করলে হয় পাঁচ, তার মানে আমাদের এইচ এর মান হচ্ছে পাঁচ। তো এই সূত্রের মধ্যে মান বসাই তুমি এগুলো বের করে ফেলতে পারো। তবে আমরা এই সূত্রের মধ্যে মান না বসাই শর্টকাটে করার চেষ্টা করব। সেটা হচ্ছে যেই শ্রেণীতে আমরা এ ধরছি না, এই যে যেই শ্রেণীটাকে, যে শ্রেণী বরাবর মধ্যমানটাকে আনুমানিক গড় বা অনুমিত গড় এ ধরে নিয়েছি, সেই বরাবর ধাপ বিচ্যুতিটাকে আমরা জিরো ধরবো। তার মানে জিরো হবে কোনটা? এ বরাবর ধাপ বিচ্যুতিটা হবে জিরো। এবার উপরের মানগুলো হবে মাইনাসের, minus one, minus two, minus three. নিচের মানগুলো হবে প্লাসের, plus one, plus two, plus three. এবার আমরা এই গুণ করে দিব। দেখো এখানে এফ I R UI আমরা গুণ করে দিব, অর্থাৎ গণসংখ্যার ধাপ বিচ্যুতি আমরা এখানে গুণ করে দিব। তো গণসংখ্যা হচ্ছে আমাদের চার আর ধাপ বিচ্যুতি হচ্ছে মাইনাস থ্রি। তো চার আর মাইনাস থ্রি গুণ করলে তিন চারা বারো, আবার আট আর মাইনাস টু গুণ করলে মাইনাস ষোলো। এইভাবে সবগুলো আমরা এই গুণ করে করে বসাই দিলাম। পরবর্তী কাজ হচ্ছে এই সবগুলো গণসংখ্যা যোগ করে ফেলো। এই সবগুলো গণসংখ্যা যোগ করলে ষাট হয়, যেটাকে প্রকাশ করা হয় এন দ্বারা, মোট গণসংখ্যা। আবার এই সবগুলো এফ I UI যোগ করে ফেলবে, এই সবগুলো যোগ করলে হয় মাইনাস ফাইভ, এটাকে প্রকাশ করা হয় summation of F I U I. এই সামেশন চিহ্ন দিয়ে বোঝায় যে যোগফল, কার যোগফল? এফ I UI এর যোগফল। এই এফ I UI এর সবগুলো মানে যোগফল মাইনাস ফাইভ। এবার গড় নির্ণয় সূত্রে চলে আসি আমরা। গড় নির্ণয় সূত্রটা হচ্ছে এই যে A plus summation of F I U I divided by N into H. এর মান কত হবে? এর মান হবে এই যে তিপ্পান্ন, এটা আমরা আগে লিখছি আনুমানিক গড় তিপ্পান্ন, এই যে ডান পাশে এগুলো লিখে রাখবা। Summation of F I U I কত হবে? Summation of F I U I এর মান মাইনাস ফাইভ, মাইনাস ফাইভ বসাই দিলাম। এন এর মান হচ্ছে ষাট, ষাট বসাই দিলাম। এইচ এর মান পাঁচ, একটু আগে বলছি, যে কোনো শ্রেণীর নিম্নসীমা থেকে আগেরটা নিম্নসীমা বিয়োগ করো, তাহলে এইচ পেয়ে যায় শ্রেণী ব্যবধান, এইচ এর মান হচ্ছে পাঁচ। এবার তুমি ক্যালকুলেট করে ফেলে, এই পাঁচের সাথে পাঁচ গুণ করলে কত হয়? পঁচিশ। আবার এই প্লাস আর মাইনাসে গুণ করলে কি হয়? মাইনাস। এবার পঁচিশ পঁচিশকে ষাট দিয়ে ভাগ করলে জিরো পয়েন্ট ফোর টু হয়, তিপ্পান্ন থেকে জিরো পয়েন্ট ফোর টু বিয়োগ করলে বাউন্ন দশমিক পাঁচ আট হয়। এটাই হচ্ছে আমাদের কি? এটাই হচ্ছে আমাদের গড়। সো আশা করি গড় কিভাবে নির্ণয় করে সেটা তুমি বুঝে গিয়েছো।
এবার আসো গ নাম্বার প্রশ্ন। গ নাম্বার প্রশ্নে আমাদের বলা হচ্ছে কি, দেখো গ নাম্বার প্রশ্নে নর্মালি একটা গ্রাফ আসে, এখানে কিন্তু গ্রাফই দেওয়া আছে, বিবরণ সহ অজীব রেখা, মানে অজীব রেখাটা আমাদের অঙ্কন করতে হবে। তো অজীব রেখা যদি আমরা অঙ্কন করতে যাই তাহলে আমাদের প্রশ্নে যে শ্রেণী ব্যবধান আর গণসংখ্যা আছে সেটা তো আমরা লিখবই। এই যে দেখো শ্রেণী ব্যবধান আর গণসংখ্যা যা প্রশ্নে দেওয়া আছে সেটা তো আমরা লিখবই, পাশাপাশি আমাদেরকে ক্রমযোজিত গণসংখ্যাটাও কিন্তু লিখতে হবে। এখন ক্রমযোজিত গণসংখ্যা কিভাবে নির্ণয় করে সেটা যদি দেখো, প্রথম ঘরে গণসংখ্যা যত ক্রমযোজিত গণসংখ্যা ততই হয়। এরপর থেকে কোনাকুনি যোগ, এই চারের সাথে এই কোনাকুনি আট যোগ করো, চার আর আট যোগ করলে এখানে বারো হবে। এবার বারোর সাথে কোনাকুনি এগারো যোগ করো, বারো আর এগারো যোগ করলে তেইশ হবে, তেইশ আর পনেরো যোগ করে আটত্রিশ হবে। এইভাবে ক্রমযোজিত গণসংখ্যা সব আমরা নির্ণয় করে নিব। ওকে, নির্ণয় করা হয়ে গেল। এবার আমরা আমাদের গ্রাফে চলে আসব। গ্রাফের মধ্যে এসে আমরা এখানে দুইটা অক্ষ অঙ্কন করব, একটা হচ্ছে এই বরাবর এক্স অক্ষ আর আরেকটা হচ্ছে এই উলম্ব বরাবর, এটাকে বলা হয় ওয়াই অক্ষ। এক্স অক্ষের নাম দিব আমরা এক্স ও এক্স প্রাইম, ওয়াই অক্ষের নাম দিব আমরা ওয়াই ও ওয়াই প্রাইম। এখন আমরা মানগুলা বসাবো কত থেকে? এক্স অক্ষের মধ্যে অজীব রেখা অঙ্কন করতে গেলে এক্স অক্ষে আমাদের শ্রেণীর উচ্চ সীমাগুলোকে বসাইতে হয়। শ্রেণীর উচ্চ সীমা এখানে তোমরা দেখতে পাচ্ছ কত থেকে শুরু, চল্লিশ পঁয়তাল্লিশ। বাট আমরা উচ্চ সীমাগুলোকে আরো এক ঘর আগ থেকে লিখবো। তুমি এখানে একটু খেয়াল করো তো, এখানে যদি চল্লিশের আগে কোনো শ্রেণী থাকতো সেটার উচ্চ সীমা কত হইতো? আমরা পাঁচ পাঁচ ব্যবধান দেখতে পাচ্ছি যে এর আগে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশের আগে চল্লিশ, তার মানে এর আগে কোনোটা থাকলে সেটা হইতো পঁয়ত্রিশ। তার মানে আমরা পঁয়ত্রিশ থেকে লেখা শুরু করব আর শেষ করব হচ্ছে সত্তরে। তো এখানে দেখো আমরা এই পঁয়ত্রিশ থেকে লেখা শুরু করে সত্তর পর্যন্ত আমরা লিখলাম। তো প্রথমে পঁয়ত্রিশে আমরা একটা বিন্দু দিব, দেখো একটু পাঁচ ঘর গ্যাপ রেখে আমরা পঁয়ত্রিশে বিন্দু দিলাম। এরপর পাঁচ ঘর পর পর মান বাড়াইতে থাকবো, পাঁচ ঘর পর চল্লিশ, পাঁচ ঘর পর পঁয়তাল্লিশ, পঞ্চাশ, পঞ্চান্ন, এভাবে সত্তর পর্যন্ত লিখে ফেলবো। তার মানে এক্স অক্ষের মানগুলো আমাদের বসানো হয়ে গেছে। এবার ওয়াই অক্ষে মান বসাবো। ওয়াই অক্ষে আমাদের ক্রমযোজিত গণসংখ্যা বসাতে হবে। ক্রমযোজিত গণসংখ্যা সর্বোচ্চ হচ্ছে ষাট, তার মানে ষাট ঘর পর্যন্ত আমাদের ভ্যালুগুলো থাকবে। তো এখানে আমরা এই এইটা হচ্ছে শূন্য, শূন্য থেকে ষাট পর্যন্ত বিন্দু দিব। তবে ষাট ঘর কিন্তু অনেক বড়, ছকটা অনেক লম্বা হয়ে যাবে, হয়তো গ্রাফেও জায়গা হবে না। সেক্ষেত্রে তোমাকে এখানে একটা কাহিনী করতে হবে। সেই কাহিনীটা কি? সেটা হচ্ছে এক ঘরকে দুই দুই করে হিসাব করব। দেখো এক ঘর উপরে উঠলে সেটা দুই ঘর হিসাব হয়ে যায়। তো এভাবে পাঁচ ঘর উঠলে দশ, আরো পাঁচ ঘর উপরে উঠলে বিশ, আরো পাঁচ ঘর উপরে উঠলে তিরিশ। এভাবে আমি মোট যখন এই যে ষাট ঘর উপরে বিন্দু দিতে হবে, অর্থাৎ আমি তিরিশ ঘর উপরে উঠলে ষাটে বিন্দু দিয়ে দিব। সত্তর তুমি চাইলে দিতে পারো, না দিলে সমস্যা নেই, বাট ষাট পর্যন্ত লাগবে, কারণ আমাদের সর্বোচ্চ গণসংখ্যা হচ্ছে, ক্রমযোজিত গণসংখ্যা হচ্ছে ষাট। এবার মান বসানো শুরু করব। মান বসানো আমরা এই পঁয়ত্রিশ থেকে যদিও এক্স অক্ষে লিখছি, বাট পঁয়ত্রিশ বরাবর কোনো ক্রমযোজিত গণসংখ্যা নাই, তাই পঁয়ত্রিশ বরাবর বিন্দু হবে না, বিন্দুটা হবে চল্লিশ বরাবর। চল্লিশ বরাবর ক্রমযোজিত গণসংখ্যা চার, তার মানে চল্লিশ বরাবর চার ঘর উপরে বিন্দু হবে। পঁয়তাল্লিশ বরাবর বারো, মানে বারো ঘর উপরে বিন্দু হবে। তবে বারো ঘর কিন্তু আবার বারো ঘর না, কেন? দেখো চল্লিশ বরাবর চার ঘর উপরে বিন্দু দিতে হবে, আমরা কিন্তু দুই ঘর উপরে দিছি। আবার দেখো পঁয়তাল্লিশ বরাবর ছয়, আমাদের হচ্ছে বারো ঘর উপরে বিন্দু দিতে হবে, পঁয়তাল্লিশ বরাবর আমাদের কত ছিল আমরা আরেকবার যদি একটু দেখি, পঁয়তাল্লিশ বরাবর ছিল বারো, তার মানে বারো ঘর উপরে কিন্তু আমরা বিন্দু দিব না, আমরা দিব ছয় ঘর উপরে বিন্দু, কারণ ছয় ঘর দিলে বারো ঘর হয়ে যাবে, কারণ আমরা উপরের দিকে এই ওয়াই অক্ষ বরাবর এক ঘরকে দুই দুই করে হিসাব করছি। তো ওইভাবে তোমাকে বিন্দুগুলো দিতে হবে। তো এখানে তুমি ঝামেলায় পড়বা কখন, যখন বিজোড় সংখ্যাগুলো বসাবা। যেমন তেইশ, তেইশ বসাবো আমি কয় ঘর উপরে, আমি এগারো ঘর উপরে বসাইলে বাইশে হয়, বারো ঘর উপরে বসাইলে চব্বিশে হয়, তাহলে আমি কোথায় বসাবো? এগারো ঘর আর বারো ঘরের মাঝখানে হচ্ছে বসাবো তেইশ বসাইতে হইলে। এই যে দেখো এখানে যখন তেইশ আমরা বসাবো, এই যে দেখো তেইশ বসাইতে গেলে আহ তেইশ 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 কোথায়, এই যে এখানে দেখো এগারো ঘর আর বারো ঘর, এটা যদি আমি একটু জুম করে দেখাই, এই যে দেখো এই এগারো ঘর আর বারো ঘরের মাঝখানে, এটাতে মধ্যে হচ্ছে আমাদের তেইশ হবে। তো এখানে আমাদের বিন্দুটা দিতে হবে, তাহলেই কিন্তু আমাদের বিন্দুগুলো নির্ণয় হয়ে যাবে। এখন সর্বশেষ তোমাকে যে কাজ করতে হবে, সবগুলো বিন্দুকে তুমি এভাবে যোগ করে দিবা, তাহলে আমাদের গ্রাফটা হয়ে যায়। তবে গ্রাফটা কমপ্লিটলি এখনো হয় নাই। কেন হয় নাই? কারণ তুমি বিন্দুগুলোকে যোগ করলা মাত্র, এখানে এই সবগুলা বিন্দু যদি তুমি যোগ করো, এই যে বিন্দুগুলো এইভাবে যোগ করলা মাত্র, কিন্তু এই ছকটা এক্স অক্ষের সাথে এখনো মিলে নাই। এই এক্স অক্ষের সাথে মিলাইতে হইলে ওই যে আগে একটা ঘর তুমি এক্সট্রা লিখছো পঁয়ত্রিশ, এটার সাথে এই পঁয়ত্রিশের সাথে মিলাই দিতে হবে। এই তাহলে আমাদের গ্রাফটা কমপ্লিট হয়ে যায়। আর তুমি এখানে বলে দিতে হবে এক্স অক্ষের যে শ্রেণীর উচ্চসীমা লিখছো এটা বলে দিবা, লিখে দিবা, এখানে ক্রমযোজিত গণসংখ্যাটা লিখে দিবা। আবার একটু খেয়াল করো, এটাকে বলা হয় মূল বিন্দু, এটার মান হচ্ছে জিরো। জিরো থেকে এখান পর্যন্ত কিন্তু পঁয়ত্রিশটা ঘর আসলে নাই, বাট আমরা তো লিখছি। কারণ এখন এই পঁয়ত্রিশটা ঘর বোঝানোর জন্য তুমি এখানে এই কাটা চিহ্নটা দিয়ে দিবা, এটা দিয়ে বোঝায় যে হ্যাঁ এখানে শূন্য থেকে পঁয়ত্রিশটা ঘর আছে, কাটা চিহ্ন দিয়ে বোঝায় এর মধ্যেই সবগুলা আছে। আবার এখানে যে তুমি এক্স অক্ষ ওয়াই অক্ষের ক্ষেত্রে তুমি দেখো এক ঘরকে দুই দুই করে ধরছো, পাঁচ ঘর উপরে দশ লিখে ফেলছো, এগুলো কিন্তু লিখে দিতে হবে। এক্স অক্ষে আবার এক ঘরকে এক এক করেই ধরছি, ঝামেলা হয় নাই। তো দেখো এক্স অক্ষ বরাবর প্রতি ঘরকে এক একক ধরে কি বসাইছি আমরা, শ্রেণীর উচ্চসীমা। আর ওয়াই অক্ষ বরাবর প্রতি বর্গ ঘরকে দুই একক ধরে আমরা বসাইছি হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যা, এটাই যেখানে বলা আছে ওয়াই অক্ষ বরাবর প্রতি ঘরকে দুই একক ধরে আমরা এই ক্রমযোজিত গণসংখ্যা হ্যাঁ ক্রমযোজিত গণসংখ্যা বসাইছি, সেটা তোমাকে লিখে দিতে হবে। লিখে দিলাম আমরা এখানে, এই যে দেখো এই যে ক্রমযোজিত গণসংখ্যা বসিয়ে অজীব রেখা আঁকা হয়েছে। এরপরে মূল বিন্দু থেকে পঁয়ত্রিশ পর্যন্ত ঘরগুলো বোঝানোর জন্য আমরা কাটা চিহ্ন ব্যবহার করছি, সেটাও কিন্তু এখানে আমরা লিখে দিলাম। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো যে এই অজীব রেখা কিভাবে নির্ণয় করতে হয়। আহ তো আমরা পরবর্তী ক্লাসে আমরা আরেকটা সৃজনশীল নিয়ে আলোচনা করব। তো সবার প্রিপারেশন আশা করি ভালো হচ্ছে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।